আজকে আমরা ঘুরতে আসছি কসবার অ্যামাজন জঙ্গলে, যেটা আমাদের কসবা উপজেলায় অবস্থিত অ্যামাজন জঙ্গল। রাস্তার অবস্থা খুবই খারাপ। এই যে আমরা অ্যামাজন জঙ্গলে ঢুকতেছি, মোটরসাইকেল যতটুকু যায় আমরা ততটুকুই ভিতরে যাব। আজকে প্রথম আসছি এই রাস্তাটা দিয়ে, আগে কখনো আসিনি। এই যে এটাকেই বলে অ্যামাজন জঙ্গল কসবা। মূলত আমরা যেখানে আসছি এখানে কোনো বাড়িঘর কিছুই নেই, একদম জঙ্গলের ভিতরে। সামনে তো রাস্তা ভাঙা। আজকে দুপুরবেলা, আমরা এখন বিকালে ঘুরতেছি, দুপুরবেলা ভালো একটু বৃষ্টি হয়েছিল, এই জন্য রাস্তাঘাট অবস্থা আরো বেশি খারাপ। এই যে দেখেন এতটুকু রাস্তা আসছি, এখানে কোনো বাড়িঘর কোনো কিছুই নেই, সব খালি। আসলে এটা অ্যামাজন জঙ্গল, আমাদের কসবার অ্যামাজন।
চাচু, মানুষের চেহারা কই? চাচু, মানুষের চেহারা কই?
এখানে মনে হয় একটু বাড়িঘর আছে দেখা যাইতেছে, বাঁশের বেড়া দেওয়া আছে বাগানের দিয়ে। আমি গেছিলাম, আমার সাথে ছিল সাদ্দাম আর লিয়াকত। মূলত আমি জায়গাটা চিনি না, লিয়াকত মনে হয় সবসময় আসা যাওয়া করে এখানে, ওর সাথে যাওয়া। এই অ্যামাজন জঙ্গলের পাশেই আপনার মিনি সাজেক কসবার, যেটাকে বলে কসবার মিনি সাজেক। এখন আমরা ওই দিকেই যাইতেছি। আমরা মেইন রোড দিয়ে আসিনি, আমরা একদম ভিতর দিয়ে, জঙ্গলের ভিতর দিয়ে আসছি।
মামা শোরুম যাই গাড়ি
এই যে অবশেষে একটা রাস্তা পাইলাম। রাস্তাও বেশি একটা ভালো না, মাটির রাস্তা, লাল মাটি।